Good evening friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা আটা মেখেছি, বলতে গমের আটা দিয়ে গমের আটার লুচি হবে আর আলুর দম করব। তো আমি আটাটা মেখে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখালাম, দিয়ে এখন লুচি করব। এটা সন্ধেবেলার ব্লগ। তো রাতের খাবারের জন্য আজকে মা বলল যে আমার দাদু দিদাও আছে, তো তার জন্যই মা বলল যে তাহলে আজকে লুচি আর আলুর দম, তুই আলুর দম কর আর লুচি হবে তাহলে। তো আমি এখন আলুর দম করছি আর লুচি পরে ভাজা হবে গরম গরম। তো আমি আগে তরকারিটা করে রেখে দিচ্ছি। আর যেহেতু দাদু দিদা আছে, তো সবার মানে আত্মীয় স্বজন বাড়িতে এলে একটু খেতেও ভালো লাগে বা করতেও ভালো লাগে। তো কেউ না থাকলে একার জন্য অতটাও ভালো লাগে না। তো আলুটাকে আমি আধ সেদ্ধ করে রেখেছিলাম, মানে আলুটা খুব ছোটো ছোটো পিস হয়ে গেছিলো বলে আমি অল্প একটুখানি প্রেসারে দিইনি, কড়াইয়ে আলাদা করে আগে সেদ্ধ করেছি অল্প। তারপরে এখন মশলা টশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর তারপর মশলা দিয়ে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। তো ওই জন্যেই আমি আগে আলুটা একটু সেদ্ধ করেছি। আর আলুর দম তো বড় বড় আলু পিস করে প্রেসারে সেদ্ধ করে আলুর দম রান্না করা হয়। তো এখানে মা খুব ছোট ছোট করে আলু কেটে দিয়েছে। তো আমি একটুখানি জল দিচ্ছি, মশলাগুলো দিলাম, দিয়ে একটুখানি জল দিচ্ছি, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে নুন দিয়ে দেবো। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবো, দিয়ে একটুখানি জল দিয়ে নামিয়ে নেবো। তো আমি দেখেছি আমার ইউটিউবে অনেক ভিডিওতে মানে প্রায় ভিউজ কম হচ্ছে, কারণ অনেকগুলো ভিডিও আমি এই যাবৎ ছেড়েছি কিন্তু ভিউজ খুবই কম হচ্ছে। তো সেরকমভাবে আমার ভিউজ হচ্ছে না। তো আমি এখানে জল দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি। তো আমার বলতে যাচ্ছিলাম যে আমার আরও এর আগে একটা চ্যানেল ছিল, তো সেটাও আমার ভালো প্রায় 2-3 মাসে ভিডিও ভাইরাল হয়ে গেছিলো, বেশ ভালো ভিউজ হচ্ছিল। তো ওখানেও আমি দেখেছি যে ইউটিউবে মিথ্যের আশ্রয় না নিলে ইউটিউব চ্যানেল গ্রো করা যায় না, কারণ একটা থাম্বনেলিং দেওয়া হয় আরেক রকম, আর ইউটিউবের ভেতরে যখন ভিডিও দেখি সেটা আরেক রকম। তো আমিও দেখেছি আমি নিজের জীবনেই, তো আমিও এর আগের ভিডিওতে দেখেছি, এর আগের মানে YouTube চ্যানেলে এমন একটা ভিডিও করেছিলাম যেখানে মানে মিথ্যে ঠিক নয় কথাটা, আবার মিথ্যেও বলবো। অনেক সময় এমন হয় না যে আমরা বলি এক আর হয় আর এক। তো এখানে রাত্রেবেলা আমার লুচি, আলুর দম আর একটা মিষ্টি নিয়ে নিয়েছি, দিয়ে আমাদের খাওয়া দাওয়া শুরু। তো এটা পরের দিন সকালবেলার ভিডিও। আমি শিব ঠাকুরের মাথায় জল দেবো, মানে সোমবার দিন। তারপরে জল টল দিয়েই আমি অন্য কাজ করব। যেহেতু মা সকালবেলা পুজো করে নিয়েছে, আমার পুজো করা হয়নি, তো আমি ভাবলাম তাহলে আমি জলটাই ঢেলে দিই, মা যখন পুজো করে নিয়েছে। তো আমি দেখেছি ওখানে ওই রকম মানে একটা ভিডিও পোস্ট করে যে ভাইরাল হয়ে গেল, সেই রকমই দেখেছি যে মিথ্যে কথা বললে মানে ভিডিও ভাইরাল হয়। অনেককেই দেখেছি যে থাম্বনেলিং একরকম দেয় আর ভিডিও যখন ওপেন করি সেটা আরেক রকম দেখায়, তো সেই রকমই। আর তারপর নিজের জীবনে কোনো কিছু ঘটনা যেগুলো মানে মানুষ দেখতে পছন্দ করে, আজকাল মানুষ মানুষের খারাপটাই দেখতে পছন্দ করে। তো কারো জীবনে কোনো নেগেটিভ কিছু হলে সেটা যদি পোস্ট করা হয় দেখি সেটাই বেশি ভাইরাল হয়। তো আমি তো সেই রকমভাবে ভাইরাল হতে চাই না, আমি সত্যি সত্যি যেটা করি সেগুলোই তোমাদের দেখাই, আর থাম্বনেলিং যেটা দিই সেটাই তোমাদের আমি দেখানোর চেষ্টা করি। তো আমি এখন পুজো টুজো সেরে খাওয়া দাওয়া করে সকালের খাবার খেয়ে এখন আমি ইস্ত্রি করে নিচ্ছি। কিছু কাপড় শুকনো ছিল সেগুলোকে আমি ইস্ত্রি করে নিচ্ছি। আর দাদুর একটা পাজামা আছে, তো দাদু বললো এটাও আমাকে ইস্ত্রি করে দে, তো ইস্ত্রি করে দিচ্ছি। আর মা ওদিকে রান্না করছে, তো আমি এই ফাঁকে এই কাপড় জামাগুলো গুছিয়ে দিই, আর সেটাও হালকা হয় বিকেলবেলা, আর অতটা কাপড় জামা গোছানোর চাপ থাকে না। তাই বড় হয়ে যাচ্ছে বলে হয়তো অনেকেই পছন্দ করছো না। আর এখন তো সবাই লং ভিডিও দেখতে চায় না, সবাই শর্টের উপর ফোকাস করে। তো আমার লং ভিডিওটা দেখছি ভিউজ হচ্ছে না, ওই জন্যই ভাবছি যে আমি ভিডিওটা শর্ট করে দিই। তো আমি আগের দিন সন্ধ্যে থেকে ভিডিও করেছি, সন্ধ্যের কিছু ক্লিপ তুলে তোমাদের দেখালাম, দিয়ে সকালবেলা অনেক কাজই আমি দেখালাম না, শুধু ঠাকুর প্রণামটা করাটা দেখালাম, আর এখানে ইস্ত্রি করাটা দেখাচ্ছি, দিয়ে এখন আমি ইস্ত্রি করে নিচ্ছি। এই জন্যই ভাবছি যে মিথ্যে বললে হয়তো বা অনেক কিছুই সাকসেস পাওয়া যায়। আর এখন আমি সমাজেও দেখছি অসৎ লোকের বেশি মানুষ ভালো ভাবে আর সৎ লোককেই মানুষ খারাপ ভাবে, এটাই হয়ে গেছে এখনকার দুনিয়া। তো আমি যাই বলছি যে আমি এখন যেগুলো ভিডিও করছি সেগুলো আমি যা বলছি সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করছি, কেন বলছি সেটাও তোমাদের কথার মাধ্যমে বলছি। আর আমাদের এই ঘরের কাজগুলো তো আমরা নিত্যদিন করি, তো এই সব কাজকর্ম ছাড়া তো আমি অন্য কিছু ভিডিও শ্যুট করি না, তাই হয়তো অনেকেরই পছন্দ হচ্ছে না। তো আমার সেরকমই ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে, কেউ হয়তো দেখতে চাইছে না, তাই শর্ট করেছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে আমাকে, তো প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দিও। তো আমার দাদুর জামাটা আমার ইস্ত্রি করা হয়ে গেছে, তো এটাকে এখন ভাঁজ করে একটা ক্যারি ব্যাগে করে ঢুকিয়ে দেবো। দাদু দিদা চলে যাবে তখন নিয়ে যাবে, তো ভাঁজটা নষ্ট হয়ে যাবে, তো ক্যারি ব্যাগে করে ঢুকিয়ে দেবো। আর এটা আমার বিয়ের আগে থেকেই স্বভাব, যখনই আমি ইস্ত্রি করি বা কিছু দাদু জামা কাপড় যখন প্রয়োজন হয় ইস্ত্রি করার, তো দাদু নিয়ে চলে আসে, আমি করে দিই। কারণ আমার দাদু বলতে আমার মার বাবা, আর ওরা তো গ্রামের মানুষ, তো ওখানে তো ওরা ওরকম ইস্ত্রি ফিস্ত্রি করে না বা পায় না। তো আমি যেহেতু করি, তো দাদু আগে থেকেই আমাকে জামা কাপড় দিয়ে যেত, তো আমি ইস্ত্রি করতাম। তো এখন আমার জামাটা ইস্ত্রি করা হয়ে গেছে, আর আমারও বাড়িতে কিছু কাপড় জামা ছিল সেগুলোও ইস্ত্রি করা হয়ে গেছে। তো এখন এগুলো গুছিয়ে তুলে রাখবো। আর ভাইয়ের তো রোজ জামা কাপড় কাচা, রোজ ইস্ত্রি করা জামা, কারণ ওকে তো যেহেতু ওর প্রাইভেট জব, তো ওকে তো টিপটাপ থাকতেই হবে। তো সেই কারণে সব সময় জামা কাপড় ওর কাচাকুচি করতে হয় আর ইস্ত্রি করতে হয় রোজ। তো আমি আসার মাকে তো এখানে এসে আমি অন্য রান্না বান্না অন্য দিক থেকে হেল্প করি না, শুধু ঘর গোছানো, কাপড় গোছানো, ইস্ত্রি করা, কাপড় কাচা, এগুলোই টুকিটাকি একটু হেল্প করি, এইটুকুই সুযোগ পাই, তাছাড়া মা আর করতে দেয় না। তো আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি, একটু শপিং মলে চলে এলাম, বলতে স্টাইল বাজার। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।